তো আজকে একটা নতুন তো ভিডিও নিয়ে চলে এলাম। সবার আগে বলি কেমন লাগছে ভিডিওগুলো, অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম আবার। আর আজকে তো খুব একটা মজার হবে, ঠিক আছে? এখানে দেখো এক থালা ভর্তি বিস্কুট আছে, বুঝতেই পারছো আশা করি। এইটা দিয়ে চোখটা বন্ধ করা হবে এরকম ভাবে, আর মুখে মানে খাওয়াবো আমি। এই যদি যখন মামি মামি বলি ঠিক আছে, যখন ও করবে তখন এই চোখটা বন্ধ থাকবে আর বিস্কুটটা আমি খাওয়াবো। এখানে কোন বিস্কুটটা খাওয়াচ্ছি সেটা বলতে হবে, আর আমি যখন করব তখন ও আবার আমাকে খাওয়াবে, আমি কোন বিস্কুটটা খেলাম সেটা বলতে হবে। তোমরা বুঝতেই পেরেছো আশা করি। তো চলো স্টার্ট করবো।
তো তোমাকে দিয়ে ফার্স্টে স্টার্ট করি। হ্যাঁ দাঁড়া, আগে খুলে নি বিস্কুটগুলো, তাহলে বলতে পারবো। না না আমি খুলে খুলে খাবো, অসুবিধা নেই। তো কী কী বিস্কুট আছে বলে দিই একবার। পাঁচ রকমের বিস্কুট আছে। ফার্স্টে আছে বারবন বিস্কুট, মালকিস্ট আছে, মেরি আছে, গুড ডে আছে, আর আছে ফিফটি ফিফটি। একদম ইজি, সবাই খেয়েছে আশা করি বুঝতে পারবে। আর ফুলটা কিসের বুঝতে পারছো আশা করি। তো চলো রেডি, স্টার্ট করি। ফুলটা একটু সরাই, তোমার মুখটা ঢেকে যাচ্ছে। তো স্টার্ট করি, আশা করি অনেক মজা হবে। আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে, ঠিক আছে? তো চলো স্টার্ট। আগে এটা দিয়ে চোখটা ঢেকে দিই, আগে আমি দেখে নি দেখা যাচ্ছে কিনা। না, কিচ্ছু দেখা যাচ্ছে না। কি করে আটকাবো? পড়ো, এটা পড়ো। দেখা যাচ্ছে না তো?
না, এরকম করলে তাহলে
কিচ্ছু দেখা যাচ্ছে না তো? সত্যি তো? কটা আঙুল? কটা আঙুল?
এরকম করে বলি।
কটা আঙুল?
দুটো।
তো চলো, দেখা যাচ্ছে না, তো স্টার্ট করি। ফার্স্টে কি খাওয়াবো দেখি।
চলো ইজি দিয়ে স্টার্ট করি। দেখে নাও তোমরা, এইটা খাওয়াবো। ঠিক তো পারছি না, কটা ঠিক বলে দেখবো, যে বেশি ঠিক বলবে সে জিতে যাবে, এটা তো জানা কথাই। আ করো, খেয়ে বলবে, অসুবিধা নেই। কিছু বোঝা যাচ্ছে?
নামটা বলে
যা তেরি, কোনো অক্ষর মক্ষর তাহলে বোঝা যাবে। বা আর দিয়ে ফার্স্টের ফার্স্টের অক্ষর আর দিয়ে।
আর দিয়ে
আর একটু আর একটু ডিটেলসে বলো কেমন দেখতে বিস্কুটটা, কেননা নামটা তুমি ভুল বলছো।
লম্বা, ওপরে ভেতরে ক্রিম দেওয়া আছে, চিনি।
হুম, আর ওপরে কি দেয়া? আচ্ছা, নামটা একটু গন্ডগোল হচ্ছে তাই তো? একটু বি দিয়ে নামটা বলো।
ও কিন্তু মানে এক্সপ্লেন করেছে ঠিকঠাক, নামটা বলতে পারছে না। নামটা একটু বলো, বোঝাতে পেরেছে, চিনি দেওয়া, ক্রিম দেওয়া, লম্বা মতো, নামটা বলতে পারছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই ভিডিও করার সময় এত আওয়াজ টাওয়াজ। যাই হোক, এইটা আমি লাস্টে দেখছি যে ওকে কি পয়েন্টটা দেওয়া যায় কি যায় না, ঠিক আছে? তো নেক্সট কি খাওয়াবো দেখি। এইটা
নামগুলো সব গুলিয়ে যাচ্ছে।
যা তেরিকা, আ করো।
Good day.
ঠিক গুড্ডে সবাই বলতে পারবে, একটা বাচ্চা। এটা ছোটবেলাকার ফেভারিট বিস্কুট।
ওর গন্ধটা দেখেই বোঝা যাবে।
চলো, এইটা ঠিক বলতে পেরেছে। আর একটা নেক্সট। হ্যাঁ ঠিকই, গুড্ডের একটা বাটারি বাটারি গন্ধ আছে, আমি তো খুলতেই পারছি না। চলো এইটা খাওয়াই, আ করো।
মেরি।
দুটো ঠিক বলেছে। চলো আর দুটো আছে। গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আ করো, বলো কি এটা? ওর নামটা নিশ্চয়ই ভুলে গেছে।
Fifty fifty.
Fifty fifty,
না না, হ্যাঁ,
হ্যাঁ কি না?
না।
তাহলে কি একবার খাবে নাকি?
হ্যাঁ,
না, গুঁড়ো তোমার গায়ে। বলো কি
নুনটা নুনটা তো লাগছে।
কি বলো, কি নেবো? ফিফটি ফিফটি নেবো? আচ্ছা ঠিক আছে, এটা ফিফটি ফিফটি। আর একটা আছে, করো, যা ভেঙে গেছে পুরো খেয়ে নাও, কিছু করার নেই, ভেঙে গেছে গাইস। খেয়ে বলবে। জল লাগতে পারে, এই যে জল।
এটা ফিফটি ফিফটি হবে,
এটা কি?
এটা ফিফটি ফিফটি হবে মনে হয়।
তাহলে আগেরটা ফিফটি ফিফটি না, এটা ফিফটি ফিফটি শিওর তো?
হ্যাঁ, হুম,
ঠিক আছে চলো নাও, জল খেয়ে নাও,
এটা একটু নোনতা নোনতা লাগবে।
একটু বাকি আছে। তাহলে ফার্স্টে একদম যেটা খেলে ওটার নাম বলতে পারছো না? আচ্ছা ঠিক আছে, কিন্তু বলেছো তুমি, তোমাকে পয়েন্টটা দেওয়া উচিত, লম্বা ধরনের চিনি দেওয়া। ঠিক আছে চলো দেখছি, খুলে ফেলো। এই যে ফার্স্ট হলো দুটো ঠিক বলেছে, একটা মেরি একটা গুড ডে, ঠিক আছে। আর এইটাকে বলেছিল ফিফটি ফিফটি, মালকিসটাকে বলছে ফিফটি ফিফটি, ঠিক আছে। আর এটা হলো বারবান, ঠিক আছে। এটা বলতে পেরেছি কিন্তু নামটা গুলিয়ে গেছিলো, তো চলো এটা ধরছি, তিনটা ঠিক বলেছে। তো এই তিনটাও খেয়ে নিক, তারপরে আমি আসছি। তো চলো এবার আমার পালা, দেখি দেখা যায় নাকি। না না কিছুই দেখা যাচ্ছে না,
বলো
আঙুলই নেই, আঙুলই দেখতে পাচ্ছি।
শুরু করছি।
হ্যাঁ দেখি আমি কটা পারি। ঘুম পেয়ে যাচ্ছে তো এটা দিয়ে চোখে। একটুখানি আওয়াজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। পাশের বাড়ির ঝগড়া চলছে।
না,
আমি হাতে মেপে নিয়েছি বিস্কুট।
ও বাবা,
এটা হলো মালকিস্ট, ঠিক না ভুল?
ঠিক
নেক্সট খোঁজো।
দিচ্ছি।
দুটোর মধ্যে কেমন একটা লাগছে, এটা কি ফিফটি ফিফটি না না কি বলে মেরি বিস্কুট? দাঁড়া বলছি,
দুটোর মধ্যে একটা
মেরি মেরি।
ঠিক।
মনে হচ্ছে আমি অসুস্থ, আমাকে কেউ খাইয়ে দিচ্ছে, আমি চোখে অপারেশন করে দিচ্ছি। বারবার ঠিক তো?
হ্যাঁ,
বিস্কুট আমার ভাল লাগে না, কি মিষ্টি বাবা।
এটা ছোট তো।
এটা ফিফটি ফিফটি ঠিক তো?
হ্যাঁ।
আহ শুরু করছে। এটা সবার ফেভারিট, আমার ফেভারিট গুড ডে। আর আছে
না।
সব ঠিক?
হ্যাঁ।
এ আমি জিতে গেছি বাবা, অন্ধ হয়ে গেছি তো।
না, প্রথমে করেছে তো হাতের মাপ।
আমি তো ফার্স্ট একটা পুরো মুখের মাপে বললাম, এত বড় বিস্কুট মানে ওইটাই। জিতে গেছি। তো পানিশমেন্ট কি আছে দেখছি, ভেবে চিন্তে আসছি। পানিশমেন্ট দেবো বলো, খাবে পানিশমেন্ট? খাবে? পানিশমেন্ট হলো সব বিস্কুট একসাথে খেয়ে নিতে হবে, ওকে দিয়ে দেবো। এই যে গিফট, তোমার গিফট ভাউচার ধরো। ওকে, এটা শেষ করে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা? রেখে দাও। কেমন লাগলো ভিডিওটা? পানিশমেন্ট আজকে দিচ্ছি না, অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম তো, নেক্সট ভিডিওতে পানিশমেন্ট হবে, আর কি হবে এই ভিডিওতে সেটা জানাও, ঠিক আছে? আর নেক্সট কি ভিডিও করবো সেটাও জানাবে। তো কেমন লাগলো অবশ্যই বলো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। টাটা।